আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা ক্লাসে আছে এখন, ক্লাসে ঠিকমতো পড়ালেখা করতেছে। আমি কিছু পড়া দিয়েছিলাম, তা আমার মাথায় হঠাৎ একটি প্রশ্ন আসলো যে ওদের অনেক সময় আমরা অনেক কিছু শিখাই, তো এগুলো আসলে মাঝে মাঝে জিজ্ঞেস করা দরকার যে ওরা এগুলো মনে রাখতে পারছে কিনা। তা আজকেও আমি একটি জিনিস ওদেরকে জিজ্ঞেস করব, কয়েকটা প্রশ্ন দেখবো ওরা এটা বলতে পারে কিনা। এই সবাই একটু এদিকে তাকাও। আমার মাথায় একটা জিনিস আসছে, তোমাদের একটু ট্রাই করতে চাই। তোমরা কি সবাই প্রস্তুত আছো? কয়েকটা প্রশ্ন আমার মাথায় আসছে, আমি এটি তোমাদের জিজ্ঞেস করব। তোমাদের কি হিম্মত আছে আমার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার মতো? কার কার হিম্মত আছে হাত উঠাও। মাশাআল্লাহ, সবাই হাত উঠাইছে, সবার হিম্মত আছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাই আমি একজনকে বেছে নিব। কাকে দেখা যাচ্ছে না ক্যামেরায় ঠিক মতো? এই যে এই কোনায় কে? এটা কে? আসো পিছন থেকে তুমি আসো। এই একটু সাইড দেওয়ার জায়গা দাও। তুমি প্রস্তুত আছো উত্তর দেওয়ার জন্য?
জি ইনশাআল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ শাফিন হক।
শাফিন খান। তুমি একটু সামনে আসো, একটু সামনে আসো। প্রিয় দর্শক, আমি কয়েকটি প্রশ্নকে জিজ্ঞেস করব। আপনারা যদি ভিডিওটা দেখেন আর এই প্রশ্নগুলো শোনেন বা জানেন, তাহলে হয়তো আপনাদেরও কাজে আসতে পারে। জানা থাকলে আসলে ভালো অনেক কিছু। তো আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, তুমি সুন্দরভাবে উত্তর দিবা। হ্যাঁ, যদি ও উত্তর দিতে না পারে তাহলে তোমরা হেল্প করবা তাকে।
জি।
হ্যাঁ, ঠিক আছে? তোমরা যারা জানো তারা ওকে এটা বলে দিবা, ঠিক আছে? তো আমার প্রথম প্রশ্ন হলো, কোরআনুল কারিমে মোট কয়জন নবীর নাম উল্লেখ আছে?
25 জন।
মাশা, সবাই হলো মাশাআল্লাহ। কোরআনুল কারিমে 25 জন নবীর নাম কি আছে উল্লেখ? আর বাকি নবীদের নাম উল্লেখ করা নাই। যাই হোক, আরেকটি প্রশ্ন, কোরআনুল কারিমে কোন নবীর নাম সবচেয়ে বেশি উল্লেখ আছে?
হযরত মুসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের নাম সবচেয়ে বেশি কোরআনের মধ্যে উল্লেখ। আচ্ছা, আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হলো, আচ্ছা, কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল?
সাদ বিন
হ্যাঁ হ্যাঁ, সাদ বিন, ঠিক হচ্ছে, বলো। মুআজ, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মৃত্যুতে আল্লাহর আরশ কি উঠেছিলেন?
মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কেঁপে উঠেছিলেন।
উঠেছিল।
আচ্ছা, শাফিন এটা ঠিক মতো বলতে পারে না, তাহলে আরেকটা শাফিনকে এখন জিজ্ঞেস করব প্রশ্ন। শাফিন বলো তো, ফিরিশতারা আকাশ থেকে এসে একজন সাহাবীকে গোসল করাইছিলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ইন্তেকালের পর আকাশের ফেরেশতারা আইসা ওনাকে কি করেছেন? গোসল দিয়েছেন দাফন করার জন্য। সবাই সাফিনের জন্য দোয়া করবার, সবাই এই ধরনের প্রশ্নগুলো কি রাখবা সব সময় মনে রাখবা, এগুলোর চর্চা করবা মাঝে মধ্যে, তাহলে মনে থাকবে। কারণ তোমরা মাদ্রাসায় পড়ো, অনেকেই তোমাদেরকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে জানার জন্য অথবা তোমাদেরকে ট্রাই করার জন্য। প্রস্তুত আছে তো সবাই? সবসময় প্রস্তুত থাকবা, সবসময় এগুলো দেখবা, যেখানে এই ধরনের প্রশ্ন আছে বা এই ধরনের না জানা অজানা জিনিসগুলো তোমরা কি জেনে রাখবা ইনশাল্লাহ। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এটা কমেন্ট বা লাইক করবেন ইনশাল্লাহ।